সকাল সকাল বাড়িতে ডাক্তার এসেছে, কারণ সুব্রতর শরীরটা খুব একটা ভালো নেই। ছাদের উপরে গেছিলাম আমি রেগুলার দিনের মতো ভয়েস ওভার দেওয়ার জন্য, আর আমাকে ফোন করছে। আমি ভাবছি কেন ফোন করছে, চা করতে নাকি, এ তো আবার সকালবেলা চা খায় না। তার সত্ত্বেও ফোনটা ধরলাম না, বলছে নিচেতে এসো, আমার পেটে ব্যথা করছে খুব। তো সত্যি বলতে প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম। দেড় দুই বছর আগে ওর একবার পেটে একটু ব্যথা হয়েছিল, ওই লিভারে প্রবলেম হয়েছিল। আমাদের এখানে জলটা না খুব একটা ভালো নয়, ওর স্যুট করে না, বাইরে থেকে পরে এখানে জলটা আর স্যুট করে না, আর সে কারণে আর কি পেটের মধ্যে ওই প্রবলেমটা হয়েছিল, বলেছিল জলটা চেঞ্জ করতে। তো এরপরে মাসে দু চার দিন করে আসে, এই জলটাই খেয়ে নেয়। আগের দিন একটু দই চিড়ে দুধ কলা এইসবও খাওয়া হয়েছে, তো সেই করতেই হয়তো গ্যাস হয়ে গেছে। প্রথমে তো আমি একটু ভয় পেয়ে গেছিলাম, তবে শেষমেশ বুঝতে পারলাম গ্যাসের জন্যই হচ্ছে, কারণ ওই যদি লিভারটার প্রবলেম হতো তাহলে ও থাকতে পারতো না, হসপিটাল নিয়ে যেতে হতো। আমাদের গ্রামের যে ডাক্তার কাকু আছে, ওই কাকু এসেছে, কাকুই এখন ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে। মোট তিনটে ইঞ্জেকশন দিয়েছে জানেন। আমি এই যে হাতটা ধরে রয়েছি, আমার তো ভীষণ ভয় করছে ওর ইঞ্জেকশন দেওয়া দেখে। একটু সুস্থ হওয়ার পর বাড়ির সকলে মিলে ওকে ভীষণভাবে রাগিয়েও ছিলাম।
যাবি দেখ পাটা ভেঙে যেত।
আর খাবে? আর খাবে তুমি? লুচি, সিমাই, কলা পাকা দুধ, মুড়ি।
কটি ইঞ্জেকশন হলো রে?
তিনটে।
তিনটে ইঞ্জেকশন হয়েছে, তিনটে।
আরে বাবা রে বাবা রে
আর কান্না করছিল বাচ্চাদের মতো।
বাবা রে, এক ঘড়িতে এক ঘড়িতে হয়ে গেল।
আর দেখ সবাই দেখতে আসছে।
এ ওরকম বলছো কি গো?
যখন তো দোকানকে ঢুকলি আমি জানতে পারছি যে পায়খানা যাচ্ছে ও।
সবাই দেখতে আসছে, যে ইঞ্জেকশন দিচ্ছে আর দিচ্ছে, দেখতে আসবে না বলো?
তোমরা একটা ইঞ্জেকশন দিলে আমরা বলি ইঞ্জেকশন দিচ্ছে।
আমার এত ভয় লাগে বুনু, কি বলবো তোমাকে।
না এসে দেখো, দেখে আমরা যা যায় যায় আমার তো হাত করছে গো।
কাকিমা ও কিছু খাবো বললে আর করতে না, শুধু বলে জল ছাড়া
আবার কাকিমা দোষ দিচ্ছে, বলছে তোদের জন্য হলো, তোরা আমার, ওই তো বলছে, বলছে তোদের জন্য হলো, এটা সেটা
কে বলছে?
ইস,
খাইয়েছিস। বুনু তোরগুলো দারুণ লাগছে, বুনু বুনু তোর দই চিড়েগুলো
দারুণ লাগছে।
সবার অমনি হয়, ওইটি বলেই না।
দারুণ, গুড় দিয়ে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এত আমি ইয়ে করবো না বাবা, যদি আমার হয়ে যাবে মেরিয়ে তো।
একটু ইয়ে করবে, দুধ দিয়ে একটু কম খাবি, ইয়ে করবে খাবি।
তুমি বসো, আমি ওআরএসটা নিয়ে আসি। না অনেকটা কমে গেছে না ইঞ্জেকশনটা?
হ্যাঁ একটু শু শু, একটু শুয়ে যা,
না আমি কারেন্টটা বন্ধ করলাম, ফ্যানটা চালিয়ে দিচ্ছি, আমি নিয়ে আসি তাহলে ওষুধটা। না ওআরএসটা,
একটু শুয়ে যা, চুপ করে একটু শুয়ে যা।
হ্যাঁ দাদা, দাদা রে, মা আলু ভাতে ভাত নামিয়ে রেখেছে, আমি আর বৌদি খাবো।
ওআরএসটা নিয়ে আসি, তুমি সব তারপর গুলে দেবো। হুম। আর চপসানা, পেঁয়াজ, লঙ্কা কুচি আর লবণ।
আর একটু মাছ আছে, তিলের বড়া আছে,
ওহো, আর একজন
হালকা পাতলা দুধ দিয়ে মেখে।
পাতলা, মা বলেছে একটু জল দিয়ে পাতলা পাতলা দুধ গরম করে দেবো, আর চপসানা, আর এই যে জলমুড়ি।
আর দাদা সেখানে খাবে জল মুড়ি।
আর শুনবে না, ও দেখো কান দাবা নিয়ে নিয়েছে। চলো আমরা ওআরএসটা নিয়ে আসি। রোদ দিয়েছে বলো আজকে।
লাগছে রোদটা খুব।
যাই হোক, শেষমেশ যে ওটা গ্যাসের জন্যই হয়েছিল এটা শুনে বেশ ভালো লাগছিল, কারণ আবার যদি লিভারের প্রবলেমটা হতো তাহলে চিন্তার কোনো শেষ ছিল না। যাচ্ছি এখন ওআরএস আনতে।
এই দোকানে পাওয়া যেতেও পারে, সব কিছুই রয়েছে মোটামুটি।
তুমি সেদিন ওই দোকানে ভিডিও করেছিলে না?
হ্যাঁ আমি গেছিলাম সেদিন। এটা দেখো দূর থেকে বোঝাই যাচ্ছে না দোকান, মনে হচ্ছে ঘর।
হবে ঘর।
চলো তুমি চলো আগে। রয়েছে কেউ?
হ্যাঁ
আবার চলে এসছি।
ফটো ফটো তো করছো গো।
হুম হুম
হ্যাঁ
সেদিনে তোমাকে ছবিতে দেখে কি বৌদি দেখে দিয়েছিল।
হ্যাঁ
ইলেকট্রিক ওআরএস আছে?
হ্যাঁ, এটা ও ইয়ে লিকুইডটা কিন্তু নাই, পাউডার।
হুম, ওই পাউডারটাই দিন তাহলে, যেটা আছে।
হুম হুম
কটা?
কত দাম কাকু? একটাই দিন, কুড়ি টাকা।
কুড়ি টাকা।
একটা লোক
আর অন্যদের জন্য কি নেবে? কেক নেবে?
দিয়ে
ওই দশ টাকা দামি কেকগুলো কাকু।
ছোটখাটো পুরোনো ফুটোর দোকান আবার ফটো তুলছি।
হ্যাঁ তো পুরনো দোকানে জিনিস কি কম আছে?
তোমার ছোট্ট দোকানে সব আছে।
সব তো আছে। ওই কেকগুলো চারটে দিয়ে দিন আমাদের চারজনের।
তারপর কাটালো
না গে তুমি খাবে তো কেকটা?
এটা কে বটে?
আমরা কুটুম।
না গো, আমরা এখানে লোক।
ফটো কোথায় এসেছো?
হুম, এ হচ্ছে সিমলারি মেয়ে,
আমি স্বরূপের মেয়ে,
সরব কুণ্ডুর মেয়ে।
ও
হ্যাঁ আমি হচ্ছে বৌমা।
আর এটি আমার বৌদি।
ও তাহলে আমি দেখি না, তাহলে বলছি।
হ্যাঁ আপনি যান না তো কি করে দেখবেন আমাকে?
ওইদিকে তো যায় না, সেই ওই ভিড় তোমার ছিল শান্তি, তখন দেখতে। তার জন্য বলছি চিনি না তোমরা কোথাকার, বলছি আমি তো গিয়ে তোকে দেখ কখন দেখেছি তা ঠিক না।
হুম
এবারে বুড়ো হয়ে গেছি, চিনতে
কত দেবো?
চারটে। চারটে দিয়ে দিন।
পারছি আর
হ্যাঁ হুম,
চারটে ফ্লেভারে দিয়ে দিন।
না। বুড়া হয়ে গেছে, আমি চান করবো।
আসছি কাকু।
হুম।
গ্রামে ঘরে এরকম একটা দোকান থাকা ভালো। চলো, খুঁজে বেড়াচ্ছে মা ওদিকে গোলুকে, আরে দৌড়ে বেড়াচ্ছে এদিকে।
এই তো এখানকার এটা বটে মেলা বটে।
কাকিমা আবার খুঁজতে বেরিয়েছিলেন নাকি? এই দিক থেকে দৌড়ে এলো এদিক থেকে।
ওই বন্ধুর সঙ্গে দেখা করতে গেল। আহ আহ হ্যাঁ
হ্যাঁ গোলু, তো এদের ঘরে থাকবি নাকি তুই?
এইখান থেকে ছিল,
আমি তাই বলছি, ওরা ওদিকে খুঁজে বেড়াচ্ছে আর এদিকে দৌড়ে বেড়াচ্ছে। চলো,
এদিকে ফোন করে গেল বৌদিকে, বলছি হ্যাঁ দেখো বলি। হ্যাঁ তো ওই বাছুরটার সঙ্গে ছিল।
ওইটা ওর বন্ধু,
যা ধর
কি জানি ওই দিক থেকে দৌড়ে এলো। বলো বলো।
হুম
হ্যাঁ
ও বাছুরটার পাটার কাছে কি হয়েছে এটা?
ওটা কি লেগে গেছে মনে হচ্ছে। কোনটা? ওই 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 যে পায়ের গোড়াটার কাছে, ওই ওই খাঁজটার কাছে, ওই ওপর দিকে তো জাংটার ওখানে,
না রে, হ্যাঁ ওই যে, হ্যাঁ কি হয়েছে মানে ন্যাপথলি গুঁড়িয়ে দিয়ে দিবি, না ইয়া হয়ে যাবে।
ওই লাল মতো ওইটা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটার না চামড়াটা আমি দেখলাম ওখানে লোম বেরোয়নি, আমি দিয়ে ভাবছি ওখানটা ছোলা গেছে নাকি।
আমিও তো হয়েছে কিছু। চ ঘরে ভেজে দিবি কালকে রোজ।
তারপর আমি দেখছিলাম জানো তো, দিয়ে দেখছি ওটা চামড়াটাই, লোমটা বেরোয়নি ভালো করে।
চ চ।
চলো চলো হয়েছে, চল।
মিষ্টু ভালো
মিষ্টু ভালো লেজটা লড়ি নড়ি নিয়ে যায়। চলো।
আমার মাটা হায়রান ধরে দিলি।
ওরে বাবা রে, চাষিবাসি মানুষগুলো আজকে আসছে রে। অনুয়ারে মাঠ গেছিল আজ। একবারই ঘরকে নিয়ে চলে চলো, প্রচুর রোদ। কাকিমা ভালো কলে করে নিয়ে যায় গলুকে। এ অনু তাড়াতাড়ি আয়, নয়তো আমরা খেয়ে নেবো। আয় এদিকে আয়, ক কাছাড় খেলি বল একদিকে ভাই।
বলছে কাছাড় খেলি কেন?
মাঠ গেছিলে কত কাছাড় খেলে বলো? একটি? সত্যি না মিথ্যা? কানগুলো দাপা নিয়ে আর কি করবে।
ছেলে বটে রে। আমার দোষ, হ্যাঁ আমার দোষ।
কেক খাবে গো? কেক খাবে? কেক খাবে? কেক খাবে?
মা, মা তুমি খালি ভালো মা।
অনুভবী তুই বল তো, তোর মামা খাচ্ছিল না বল, বল তোমার খাওয়ার কি দরকার, বল তুমি
মা, মা, মা তুমি ভালো মা, আর কেউ ভালো না।
মুখের মুখটা দে
খাচ্ছিলে তো।
কি হয়েছে বেটা?
মাঠ গেছে।
মাঠ গেছে আর কাছাড় খেয়ে খেয়ে এসছে।
হাম্বা চলে গেছে তো কেন?
কোনো মুঞ্জি ক কাছা খেয়ে সত্যি বল না।
মাঠ গেছে ওরা।
এক হাজার খেয়ে কাঁচার খাইনি, এলে এলে বসে গেল।
এ তোরা এত প্রণাম করছিলি কেন?
উঠ রে,
কি বলছিলি ঠাকুরকে? কি বলছিলি?
এ বল কি বলছিলি বলতে পার।
কি বলছিলি অনু?
ঘুমিয়ে গেছে।
ওরে বাবা রে, ওরা ঘুমিয়ে গেছিল ওকে।
আমি তোকে বলতে পারছি না যে তোরা একবার উঠ।
ছবি হয়ে গেছে ওরা। মনে দেখো তুই কখন উঠলো ওরা?
কি বলছিলি?
হ্যাঁ উঠ রে।
উঠে অটোমেটিক।
দুজনে তো আবার একসাথেই বসেই আছে, বসেই আছে।
কেউ ঘাড় তুলে দেখা দেখিও করে নাই দেখো।
অনু মিষ্টু আমাদের নতুন গাছের সবজি ঠাকুরকে দিতে গেছিল।
রাগ ধরে যাবে না?
আয়
আমি
উঠেছে এতক্ষণে উঠেছে।
আয়
বাহ, ঠাকুরে তার মানে পটলটা দিয়ে এলে। হুম, কি বলছিলে বলো? কি বললে ঠাকুরকে? যেন অনেক অনেক পটল হয় নাকি?
আমার ঘরকে যাই।
বল বল কি বলবি বল।
হ্যাঁ, আমার ঘরকেও যায় দু এক থলি করে নাকি? বলছে লিকুইডটা নেই তো এইটাই নিয়ে এলাম। জলে গুলে দিচ্ছি নাকি? এক লিটার জলে গুলবো? হ্যাঁ হুম।
সুব্রতকে ওদিকে ওআরএসটা গুলে দিলাম, আর আধ ঘন্টা পরে কয়েকটা ওষুধ খেতে বলেছিল, ওটাও বললাম খেয়ে নিতে। বললাম জলমুড়ি খাবে কি? বলছে না না কিছু খাবো না, খেতে ইচ্ছা করছে না যখন, আমিও জোর করলাম না। আমি এদিকে দেখুন খাবার খেতে বসেছি। খাওয়া দাওয়া করে সবজিপাতি বেশ কয়েকটা ছিল, সেগুলো কাটলাম। ওই যে পটল কটা আনলো, ওই পটলগুলো আমাদের নতুন গাছের পটল হয়েছে, তো সেগুলোই ঠাকুরকে দিয়ে তারপরে নিয়ে আসে। তো সেগুলো আজকে নিয়ে আসা হয়েছে, আর ওই পটলগুলোই কাটলাম, আজকে পটলের তরকারি হবে, আমাদের নিজেদের গাছের সবজি এটা।
যাই হোক, এই সময় দেখুন আমার স্নান করা হয়ে গেছে। স্নানের সময় আগের দিনের শাড়ি নাইটি সবই অল্প সার্ফ দিয়ে কাচা ধোয়া করে নিয়েছি। এই সময় দেখুন মিলে দিচ্ছি। মা অবশ্য বলল যে মিলতে হয় না, যা হাওয়া দিচ্ছে নিচেতে পড়ে যাবে, রোদ্দুরও সেরকম উঠছে না, একবার করে উঠছে একবার করে চলে যাচ্ছে, ছাদে দিলে ভালো হতো। তো আমি বললাম তাহলে আমি দিয়ে দিচ্ছি, আপনি যখন যাবেন নিয়ে চলে যাবেন, কারণ একটু হলেও তো জলটা ঝরবে। গতকাল রাত্রে ওই সাড়ে বারোটার সময় করে ঘুমিয়েছিলাম, আবার সকালবেলা পাঁচটার সময় উঠে পড়েছি। তো এতে করে ঘুম সেরকম হয়নি, তার উপর সকাল থেকে এই একটা চিন্তা, তো এতে করে না মাথাটাও কেমন ধরে গেছে। সামনের দিকে চুলটা অল্প অল্প জল দিয়ে ধুয়েছি, কারণ আজ আর মাথায় স্নান করলাম না। আর তারপর দেখুন জামা কাপড় কটা মিলে দিয়ে এলাম এদের বাড়ি। আজ তো ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, রান্না করতে ইচ্ছাই করছে না, তাও ভাবলাম যাই, নয়তো কাকিমা একা একা এতগুলো করবে। আর পটলের তরকারিটা একটু ভালো করে বানাবো বলেই মূলত এলাম। তো এই যে দেখুন এদিকে পটলগুলো ভালো মতো কেটেছি, একটু বড় বড় করে মোটা মোটা করে কেটেছিলাম, মানে বড় বড় পটল ছিল তো একটা পটল চার ভাগ করেছি। আর তারপর দেখুন ওই লবণ হলুদ মাখিয়ে ঢাকা চাপা দিয়ে এক পিঠ এক পিঠ করে ভেজে নিচ্ছি। যে কোনো রান্নার সবজিপাতি একটুখানি ভাজলে তো বেশ ভালোই হয়, তবে ভাজতে ভাজতে তেলটাও অনেকটা শেষ হয়। তো অল্প তেলেই ওই হালকা হালকা করে গরম করে নিচ্ছি, মানে হালকা সেদ্ধ হয়েছে সেই সময় নামিয়ে নিচ্ছি। এটা তো আর পটল শুধু ভাজা খাওয়া হবে না, তরকারিতে রান্না করা হবে, সে কারণে হালকা মতো ভেজেই নামিয়ে নিয়েছি। আর এদিকে না আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই সেদ্ধ আলুটাও হালকা ভেজে নামিয়ে নিলাম। ওগুলো নামাতে নামাতেই কড়াইটা ভীষণ গরম হয়ে গেছিলো, তো তাড়াহুড়ো করে এই যে দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে যে কোনো মশলা আমি একই রকম পদ্ধতিতে কষিয়ে থাকি, তো সেই পদ্ধতিতেই মশলাটা রেডি করে নিয়েছি। যখন ভালো মতো কালার চলে এসেছিলো একটুখানি জল দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম এই যে পটল আর আলু। এই পটল আলু এই জলটাতে একদম মাখো মাখো হওয়া অবধি ভালো মতো কষাবো। এই রান্নাটা দুটো সবজি মোটামুটি সেদ্ধ হয়েই আছে, একটুখানি কষিয়ে নিলাম যাতে করে স্বাদটা বাড়ে। আর তারপর দেখুন জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিলাম না কারণ পাট শাক হয়েছে, আর পাট শাক রয়েছে যেহেতু তাহলে খুব বেশি ঝোল ঝোল করার দরকার নেই। ঝোলটা ফুটে যাওয়ার পর একটুখানি চেখে দেখলাম লবণটা অল্প বেশি লাগছে, ভাতের সাথে অবশ্য ঠিক লাগবে, তবে মুড়ির সাথে একটু বেশিই লাগবে। আমাদের বাড়িতে ভাতের সাথে কাঁচা লবণ কেউ নেয় না, তো একটু লবণ চটকাই করতে হয়। আজকে একবারেতেই লবণ চটকাই হয়ে গেছে, বেশ ভালো হয়েছে। যাই হোক, এদিকে দেখুন ঝোলটা বেশ ভালো মতোই ফুটে গেছে। এই সময় অনুর জন্য একটুখানি তুলে নিচ্ছি। অনু খেপি তো ঝাল খায় না, তো এটা শুধুমাত্র লবণ হলুদ দেওয়া আছে, এই ঝোলটাই একটুখানি তুলে নিলাম। একবেলার জন্য তুলেছি, একটু বেশি বেশি করে তুলছিলাম, ও শুধুমাত্র একবেলা খাচ্ছিল, তো বাকিটা রয়ে যাচ্ছিলো, বাকিটা আবার মাকে আরে খেতে হচ্ছিলো, সে কারণে আজকে একটু কম করে তুলেছি। আর তারপর আমাদের তরকারিটাতে দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি ফুটিয়ে এই যে নামিয়ে নিচ্ছি। একটু ভাত মাখার মতো ঝোলটা রেখেছি, কারণ একদম চাপচাপ তরকারিটা ভালো লাগে না, একটুখানি ঝোল ঝোল হলে বেশ ভালো লাগে খেতে। কি সুন্দর কালারটা হয়েছে দেখুন।
আজ ভাত নামানোর পরে বেশ অনেকটাই আঁচ ছিল, তো ওই আছে কাকিমা কী করেছিল জানেন তো, পাট শাকটা সেদ্ধ করে নিয়েছিল, তারপরেও দেখছি আঁচ রয়েছে। তো কাকিমা তখন বললো তাহলে আমি সাঁতলে নিচ্ছি, বললাম ঠিক আছে। তো কাকিমা পাট শাকটা প্রথমেই সাঁতলে নিয়েছে, তারপর আবার আঁচ দেওয়ার পর আঁচটা যখন এলো তখন ওই যে পটল আলুর তরকারিটা নামালাম, আর তারপরেই বসিয়ে দিয়েছি এই যে বাটনাটা, পেঁয়াজ রসুনের বাটনা। আগের দিনের একটা মাছের মাথা ছিল, ওই মাথাটাও দিয়েছি। একটু ভালো মতো মশলাটা ভেজে নেওয়ার পরে জল দিয়েছিলাম, আর তারপরে এই যে মাছের মাথাটা দিয়ে আবারও একদম কড়াইয়ে লাগা লাগা হওয়া অবধি ভাজবো। যত ভাজবেন তত খেতে ভালো হয়। এই বাটনাটা আমার ভীষণ পছন্দের বাটনা। আগের দিন কলার ছাল বাটা রেসিপিটা শেয়ার করেছিলাম, এই রেসিপিটাও একদম সেম পদ্ধতি। এটাতে শুধুমাত্র কলার ছাল দেওয়া হয় না, পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়, আর মাছ থাকলে মাছটাও দিতে পারেন। তো এই যে দেখুন আজকের বাটনাটা কিন্তু আগের দিনের থেকেও ভালো হয়েছিল, কারণ কলার ছালেরটা না একটু কষা কষা লাগে, তবে এই বাটনাটা ভীষণ ভালো লাগে খেতে। কি সুন্দর লাগছে দেখতে, মানে আমার জিভে জল আসছে। যাই হোক, এদিকে দেখুন কড়াইটা জল দিয়ে দিলাম, কড়াইটা ভালো মতো ধুয়ে নিয়েছি, আর তারপরে এই যে কড়াই ধোয়া জলটা এখন ফেলে দিচ্ছি। এখনও শেষ রান্না বাকি আছে, তিলের বড়া হবে কয়েকটা, তবে কড়াইটা আর ধোয়ার দরকার নেই, ওই তিলের বড়া হওয়ার পরে কড়াইটা বের করে দেওয়া হবে। তো সে কারণে দেখুন জলটা ফেলে দিলাম, আর কাকিমা এদিকে বসিয়ে দিয়েছে তিলের বড়া, আর এদিকে গাড়িওয়ালা দিচ্ছে হর্ন।
হর্ন দিয়েও লাভ নেই, গাড়িওয়ালা ঘুমিয়ে গেছে।
আগের দিনের তিলের বড়াগুলো তো শুধু ছেলেরাই খেয়েছিল, মেয়েরা তো আগের দিন মঙ্গলবার করেছিল। তো বুনু বলেছিল আজকে কয়েকটা তিলের বড়া করে দিতে, অল্প কটা তিল ছিল সেগুলোই কাকিমা বেটে নিয়েছে। তো ওগুলো কাকিমা ওদিকে ভাজছে, আমি চলে এলাম এদের বাড়ি। একটুখানি বাটনা বাটিতে করে তুলে রেখেছিলাম, ওই বাটনাটা খেলাম, আর তারপরে এলাম এধারের বাড়ি। এ বাড়িতে এসে এখন এই যে জল খেয়ে নিচ্ছি। বাটনা খাওয়ার পর একটু জল তেষ্টা পাই, কারণ ওটা লবণ ঝাল খুব বেশি থাকে, তো দারুণ লাগে খেতে। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যাই হোক, এদিকে দেখুন এসে পরে হাত মুখ ধুয়ে নিচ্ছি। আজকে রোদ্দুরের তাপটা ভীষণ লাগছে জানেন। চলুন এরপর ঘরেতে যাই, একটুখানি ফ্যানের তলায় বসবো। এখন ওই আড়াইটা মতো বাজে, এই সময় এলাম এধারের বাড়ি। সুব্রত কিছুতেই উঠতে চাইছিল না, সকাল থেকে কিচ্ছুটি খায়নি। তো এই দুপুরবেলাতে খাবার খেতে ডাকছিলাম, তখনও ওঠেনি। আমারও শরীরটা ক্লান্ত লাগছিল, সেই ঘুমিয়েই পড়েছি, ও ওঠেনি বলে আমিও উঠিনি। তারপর শেষমেশ এই যে এলাম খাওয়া দাওয়া করতে। রান্নাবান্না কি হয়েছে দেখলেন তো। আর এই যে আমাদের রুগী কিন্তু পোস্ত বাটা দিয়ে ভাত খাচ্ছে।
এই যে আমাদের রুটি।
ও ভালো ভালো খাবারগুলো খেতে পায়নি বলে মুখটা মুরঝে গেছে একদম। হ্যাঁ, পোস্ত বাটি আর ভাত।
শরীর অসুস্থ থাকলেও আমাদের বাড়িতে এরকম ঠাট্টা মজা চলতেই থাকে, এতে করে যার শরীর অসুস্থ তার খুব একটা মন খারাপ হয় না। একদম বিকাল বলা ভুল হবে, কারণ এখন ওই ছয়টা পঁচিশ মতো বাজে, আর দশ মিনিট পরেই সন্ধ্যা হয়ে যাবে।
জানেন তো আজকে ওকে ভিডিও আপলোড করতে দিয়েছিলাম, ও সেই সাড়ে পাঁচটা থেকে গেছে, তো দুইবার ধরে আপলোড দিয়েছে বলছে, আমিও বুঝতে পারছি দিয়েছে কারণ নেটটা শেষ হয়েছে। তো তার সত্ত্বেও কী যে হয়েছে নেটওয়ার্ক প্রবলেম, একদমই আপলোড নেয়নি। তো মানে যখন আমি দেখলাম এসে পরে আমাকে ফোনটা দিল, আমার তো রীতিমতো কান্না পেয়ে গেছিলো। রেগে মেগে ছাদে এলাম, মানে এত রাগ হচ্ছিলো আমার। জানি ওর সাথে রাগ করে কোনো কিছু করার নেই, কারণ এরকমটা আগেও একবার হয়েছিল, তবুও আমার ওকেই রাগ হচ্ছিলো। বললাম যে তোমার যখন দেখছো এরকম হচ্ছে তাহলে চলে আসতে পারতে। যাই হোক, ও আমার রাগ ভাঙাচ্ছিলো। আমি মানে এত রাগ হচ্ছিলো আমার যে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, আপনাদের সাথে শেয়ার করতেও ইচ্ছা করছিল না। তো বলছে একটু করো, একটু শেয়ার করো। তো রেগে রেগেই আর কি ভিডিওটা শ্যুট করেছি, আর সেই কারণে ওই সময় কোনো ভয়েস ওভার দিইনি বা কোনো কথা বলিনি। কি সুন্দর আকাশটা লাগছে দেখুন, এক পাশটা অন্ধকার আর এক পাশটা ভীষণ সুন্দর দেখতে। রাত্রি নয়টা মতো বাজে এখন। বিকালের ওই যে ভিডিও নিয়ে একটা ভীষণ টেনশনে ছিলাম আর ভীষণ রাগ হয়েছিল, তো কোনো রকম রেগে রেগে চা রুটি করে ওই বাড়ি চলে গেছিলাম, একটুখানি বসেছিলাম, তারপরে গেছিলাম আর কি ওদের বাড়ি। আর চিকেন রান্না হয়েছে, বাবা বলছিল অনু তুমিই করো, তবে আমি বললাম বাবা সেদিন তো বুনু আমার হাতে রান্না খেয়েছে, আজ না হয় আপনি করুন। তো আজকে দেখুন বাবা করেছে, এত সুন্দর হয়েছে রান্নাটা যে কি বলবো আপনাদেরকে, মানে দুর্দান্ত হয়েছে। বাবা আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে বানিয়েছে, আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব। যাই হোক, ভীষণ ভালো খেলাম রাত্রের খাবারটা। আর আজকের ভিডিওটা এই খাবার খেতে খেতেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটু ভ্লগে। আজকের মতো টাটা। আর আজকের চিকেনটা কিন্তু সুব্রত খেতে পায়নি, কারণ সন্ধ্যার দিকে ওর আবারও একটু একটু পেটে ব্যথা করছিল, তো রাত্রেবেলা ও জলমুড়ি খেয়েছিল। আপাতত একটু একটু ভালো আছে।